যুক্তরাষ্ট্রের লাস ভেগাসে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হোটেলের সামনে একটি গাড়ি বিস্ফোরিত হয়েছে। গাড়িটি ইলন মাস্কের প্রতিষ্ঠান টেসলার অন্যতম আধুনিকায়ন সাইবার ট্রাক। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, বুধবার ইন্টারন্যাশনাল হোটেলের সামনে টেসলার সাইবার ট্রাকটি বিস্ফোরিত হয়। এতে ট্রাকটিতে আগুন ধরে যায়। এ ঘটনায় চালক নিহত এবং আরও ৭ জন আহত হয়েছেন। আহতদের উদ্ধার করে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এছাড়া FBI বিস্ফোরণটির সঙ্গে সন্ত্রাসবাদের যোগ রয়েছে কিনা তা তদন্ত করছে। কর্মকর্তারা বলেছেন, অতি দ্রুত এর কারণ খুঁজে বের করতে তারা তৎপরতা চালাচ্ছেন। হোটেলের ভেতরে ও বাইরে প্রত্যক্ষদর্শীদের দ্বারা ভিডিওতে দেখা গেছে, গাড়িটি হোটেলের বাইরে দাঁড় করানো ছিল। হঠাৎ বিস্ফোরিত হয়ে আগুনের শিখা বের হতে থাকে। মুহূর্তে গাড়িটি পুড়ে যায়। নিউ অরলিন্সে নববর্ষের দিন উদযাপনকারীদের ভিড়ের একটি ট্রাক চালিয়ে এবং গুলি করে ১৫ জনকে হত্যার কয়েক ঘণ্টা পর টেসলার গাড়িতে আগুন লাগল। স্থানীয় শেরিফ ম্যাকমাহিল জানান, বিস্ফোরণের পর সাইবার ট্রাকের ভেতর থেকে একজনের অগ্নিদগ্ধ মরদেহ উদ্ধার হয়েছে। তার পারিবারিক ও ব্যক্তিগত জীবন খতিয়ে দেখা হচ্ছে। VOD Bangla news desk.